সকাল থেকে বৃষ্টি হয়েছে, ঠিক আছে, আমি তো জানি না, আমি তো ঘুমিয়ে দেশেছিলাম, যে জেগেছিল তার অবস্থা দেখায়। মামা, বাবা গো বাবা, কি ঠান্ডা বয়েছে গো। তার মধ্যে বড় মেয়েটা বলেছে আমাকে আজকে নানু করাবে। আমা তোমাকে নানু করাবো বলেছিলাম, আর নানু হবে না বাপু, আর নানু হবে না। আমা এটা কই, এ তো চোখটা খোলো। তুমি কি নানু কব্বা? এরকম কিউতি মুখ করে বসে আছো? হেবি চালাক তো, আবার দেখে নিচ্ছে আমাকে ভালো লাগছে তো। বাবা বাবা, আমি ঘুম থেকে উঠলাম, কটা বাজে দেখি আগে, 12টা 20 বাজে। মা বলছে আজকে তোজো ব্রাশ করার সময় প্রচণ্ড ঢং করেছে, মানে ওর পিছনে ছুটে ছুটে মাকে ওকে আজকে ব্রাশ করাতে হয়েছে, মানে ব্রাশ করবে কিন্তু আজকে ঢং, তার কারণ বৃষ্টি হয়েছে, হ্যাঁ, জল গায়ে দিলে ঠান্ডা লাগছে, মুখ টুকগুলো তো মোছাতে হবে, ঠান্ডা লাগছে, তাই উনি ঢং করে করে, আবার যখন মা ব্রাশ করানো বন্ধ করে দিচ্ছে ওর পিছনে ছুটছে না, আবার এসে মাকে গুঁতো মারছে। তাই মা বলছে আজকে ঢং করে করে ব্রাশ করেছে, তাই আজকে আর ব্রাশের কোনো ভিডিও করা হয়নি, কারণ ওই সময়টা শুধুই তোজোর আর তোজোর মায়ের, ওখানে আমাদের কোনো জায়গা নেই। ফু, আমি কালকে বলে রেখেছিলাম তোজোকে আজকে স্নান করাবো ভালো করে, কারণ সোমবার ভ্যাকসিন আছে। পুক পুক। আমি ওকে যেভাবে জ্বালাই, ও যদি আমাকে সেইভাবে জ্বালাতো আমি বাড়ি ছেড়ে পালিয়ে যেতাম। লক্ষ্মী ছানা বলে আমাকে কিছু বলে না। এই তো মা এসছে, মা কই মা? ওই তো, ওই যে ওই যে, ও মা আসো আসো, দাও ব্যাগ দাও ব্যাগ দাও। এত টাকা দাওলে ঘুলে আছি আছি আছি। বলবে না এই তুই ডালা গলায় গান করিস নে। বাবা বাবা, তোজ বাবা, তোজ বাবা, এই চাদরটা তোমার মা আমাকে বের করে দিয়েছিল যে আমি ঠাকুমাদের মতো কথা বলি, তাই আমি ঠাকুমাদের ছল গায়ে দেবো। তো তুমি তো আর ঠাকুমা না, তুমি তো কাউ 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 করে কথা বলো, তুমি তো এইটুকু মানুষ, সবে ছোট্ট মানুষ জন্ম হয়েছে, এখনো মুখে ভাত হয়নি। হ্যাঁ তো তুমি আমার চাদরটা গায়ে দিয়েছো কেন বাপু? মেরা চাদর মেরে কো দে দো, দে দো মেরে কো চাদর। छोड़ दो आंचल जमाना क्या कहेगा।
ও চিন্তা ওর মা বাইরে কেন। মাম্মা, মাম্মা, ওর কোনো ব্যাপারই না। ওই দেখ কে এসছে। এ মা কয়? ইলু এসছে, ইলু, ওদের মা এসছে। আজ কি রাত, বাবাই তোকে কি মিথ্যে লাগছে। পিঠের মধ্যে নাকটা ঠেকাস না, বৃষ্টি পড়েছে, আমারও ঠান্ডা লাগছে। ম্যাও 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 ম্যাও। তাহলে আমরা একটু খেলা করে নিই, দুত্তু দুত্তু করে, ঠিক আছে? তো সবাইকে টাটা।